নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Reshmir kathakali চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কি সুন্দর রোদ ঝলমলে সকালটা দেখো বন্ধুরা। আর এই সকালবেলা ছাদে চলে আসতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই যে একে দেখো, মন শীতের সকালে তাড়িয়ে তাড়িয়ে মিষ্টি রোদটা উপভোগ করছে।
আয় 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 আয়।
দেখেছো, ডাকলাম এলো না কিন্তু। আসলে শীতের এই রোদটা না। বন্ধুরা, এবারে যেতে হবে রান্নাঘরে, সকালে রান্না বান্না শুরু করতে হবে। আর আজ রয়েছে আবার মুড়িঘণ্ট খাবার আবদার। আমার হাতের মুড়িঘণ্ট খেতে বাড়ির সকলেই খুব ভালোবাসে। আর এই রান্নাটা এত সুন্দর, মানে গন্ধও যেমন সুন্দর হয় আর তেমনই টেস্টি হয় খেতে, সেই জন্য আজকের মুড়িঘণ্ট বানাতেই হচ্ছে। আর এই যে একে দেখো, সকালবেলা এত করে ডাকলাম, রোদ পোহাচ্ছেন, এলেন না, আর এখন মাছের গন্ধে ঠিক এসে হাজির হয়েছে, দেখেছো? এ কিন্তু আমাদের পোষা বিড়াল নয় জানো তো, এই আশেপাশে দু চারটে বাড়ির মধ্যেই ও কিন্তু ঘুরে বেড়ায়। আর আমি যেহেতু ছোটোবেলা থেকেই বিড়াল ভীষণ ভালোবাসি, তো আমার আগে যেখানে থাকতাম সেখানেও আমার সঙ্গে সবসময় দুটো তিনটে বিড়াল এসে যেত, থেকে যেত, আর এখানেও তাই। চলো কথা বলতে বলতে আমি ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে নিয়ে আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলাগুলো ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। আর এবারে জিরে, ধনে, তারপরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটাকে না আমি একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, যাতে কি হয় খুব সুন্দরভাবে গলে যায় আর টেস্টটাও না ভীষণ সুন্দর হয়। আর তেলটাও ছাড়তে শুরু করে খুব তাড়াতাড়ি, যেটা দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে। জানো বন্ধুরা, ছোটোবেলায় আমি কিন্তু মানে ছোটোবেলা নয়, কি বলবো, আমি রান্না করতে কিন্তু অনেক অনেক পরে শিখেছি, কিন্তু ঠাকুরের আশীর্বাদে রান্নাটা কিন্তু মোটামুটি হয়, ভালোই হয়, অন্তত সবাই খেতে খুব পছন্দ করে। তোমাদের সাথে গল্প করতে করতে গোবিন্দভোগ চালটাও দিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, আর দিলাম একটা স্পেশাল মশলা। এই মশলাটা কি বলতো, বিশেষ কিছুই না, ওই শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে, ধনে সবই একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়ে আর আমি মিক্সিতে গুঁড়ো করে রাখি। এই মশলাটা যে কোনো রান্নাতেই ব্যবহার করা যায়, আমিষ রান্নায় তো করা যায়ই, আর নিরামিষ রান্নাতেও যদি এক থেকে দুই চামচ দিয়ে দাও তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
নুন আর চিনিটাও দিয়ে দিয়েছি। আর যতটা গোবিন্দভোগ চাল দিয়েছি ঠিক তার দ্বিগুণ মাপে জল দিয়েছি, তাতে চালটাও যেমন সেদ্ধ হয়ে যাবে আর মুড়িঘণ্টটা হবেও কিন্তু একদম ঝরঝরে। ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, চালটাও সুন্দর সেদ্ধ হয়েছে। আর এক চামচ ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলেই ব্যাস মুড়িঘণ্ট কিন্তু রেডি। আর গন্ধটা যা দারুণ বেরিয়েছে না, মানে দেখেই একদম খিদে পেয়ে যাওয়ার মতন। আমার হাজব্যান্ড তো এটা খেতে ভীষণ পছন্দ করে। আমি যদি ছুটির দিনে রান্না করি তো রীতিমতন রান্নাঘরের সামনে এসে দাঁড়িয়ে যায়। আর আজকের বিকেলটা দেখো বন্ধুরা, সূর্যাস্তের এই সময়টায় ছাদে আসতে কিন্তু আমার ভারী ভালো লাগে। শেষ বিকেলের গোধূলি আলোয় একটুখানি প্রকৃতির সান্নিধ্যে কাটানোটা ভারী পছন্দের। আসলে দৈনন্দিন কাজের চাপে ব্যস্ততায় খুব বেশি তো প্রকৃতির সান্নিধ্যে কাটানোর মতন সুযোগ আমরা পাই না। তাই যখনই সময় পাই, বিশেষ করে বিকেলবেলাটা টুক করে একটু ছাদে চলে আসি। দেখো কি ভালো লাগছে না? আসলে বিকেল মানেই তো উড়ছে মন, ডাকছে নদীর পাড়। বিকেল মানে ক্রিকেট, ফুটবল আর সবুজ মাঠের চিৎকার। মনে পড়ে যায় না বন্ধুরা বিকেলবেলা সেই মাঠে খেলতে যাওয়ার দিনগুলো? স্কুল থেকে বাড়িতে ফিরেই কি তাড়াহুড়ো করে মানে হাত পা টাত পা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে একটু কিছু খেলাম কি না খেলাম, বন্ধুরা ডাকতে চলে এসেছে, ছুট ছুট একদম মাঠের দিকে। আজকে লুকোচুরি খেলা হবে নাকি ধরাধরি খেলা হবে, সেই নিয়েই মানে একটা দুই দলের মধ্যে কখনো কখনো তো একটু রাগারাগি মন কষাকষিও হয়ে যেত। না খালি রোজ কেন তোর কথায় লুকোচুরি খেলা হবে, আজকে চল ধরাধরি খেলি, আজকে চল কুমিরডাঙ্গা খেলি। মানে সেই দিনগুলোকে ছুঁয়ে দেখা আর কি। আর তো শৈশবের সেই সময়টায় আর তো ফিরে যেতে পারবো না যে আবার ওই ধরাধরি খেলা, লুকোচুরি খেলা। আচ্ছা বলো তো, মনে আছে সেই নুন চোর? মানে যদি কাউকে ভুল আইডেন্টিফাই করতো চোর, যে লুকোচুরি খেলায় যে চোর যেত সে যদি কাউকে ভুল আইডেন্টিফাই করে ফেলতো, তাহলে কিন্তু নুন চোর হিসেবে তাকে কিন্তু আর একবার চোর দিতে হতো। মনে পড়ছে তোমাদের? আর আমরাও কিছু কম দুষ্টু ছিলাম না জানো। ইচ্ছা করে নুন চোর পাঠানোর জন্য আমরা কি করতাম, আমরা বন্ধুরা বন্ধুরা একে অপরের জামা চেঞ্জ করে নিতাম। আর কি করতাম, যেখানে লুকিয়েছি একটুখানি হয়তো জামার অংশটা বের করে রেখে দিয়েছি। পরে আছি তো আসলে অন্য কারোর জামা, আর যে চোর গেছে সে তো অবভিয়াসলি রং আইডেন্টিফাই করতো, আর সে কি উল্লাস, মানে সাংঘাতিক কিছু একটা করে ফেলেছি। এরকম প্রত্যেকটা খেলার সঙ্গে এত মজার মজার স্মৃতি জড়িয়ে আছে না, মানে বলতে বসলে না মানে মনে হয় যেন কথা শেষ হবে না। আর তোমাদের সঙ্গে গল্প করার, আড্ডা মারার এই তো শুরু, আরও আরও অনেক গল্প করব। তোমাদেরও যদি এইরকম ছোট্ট ছোট্ট মজার মজার স্মৃতি থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, কেমন? আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তবে এ পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।